ডিভোর্স নাকি গুজব? Sunita Govinda র দাম্পত্য নিয়ে ফাঁস হলো আসল খবর। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। 37 বছরের সংসার ভাঙতে চলেছে, এমনই প্রশ্নে তোলপাড় বলিউড। Govinda ও Sunita আহুজার সম্পর্ক ভাঙনের গুঞ্জন ছড়িয়ে পড়ে Sunita র সাম্প্রতিক এক ব্লগ ঘিরে। সেখানেই তিনি বলেন, পুরুষ মানুষকে ভরসা করা উচিত নয়, কখন কি করে বসবেন বোঝা যায় না। ফলে জল্পনা তুঙ্গে ওঠে, তাহলে কি সত্যি বিচ্ছেদ? খবরে আরও জানা যায়, গার্হস্থ্য হিংসা ও পরকীয়ার অভিযোগে মামলা দায়ের করেছেন Sunita. চারদিকে যখন গুঞ্জন তীব্র হচ্ছে, তখনই মুখ খুললেন Govinda র পক্ষের আইনজীবী। তার দাবি, এই খবর সম্পূর্ণ অতীতের ঘটনা টেনে আনা। দম্পতির মধ্যে এখন কোনো সমস্যা নেই। শীঘ্রই গণেশ চতুর্থীতে দুজনকে একসঙ্গে দেখা যাবে। অর্থাৎ গুঞ্জন যতই হোক, আপাতত বিচ্ছেদের কোনো প্রশ্ন নেই, বরং সব সমস্যার অবসান ঘটিয়ে আবার একসঙ্গে থাকছেন Sunita Govinda. তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।